1 2 3, Hare Krishna.
Hi everyone, আমি Ishika। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও বেশ ভালো আছি। তো আমরা সবাই মিলে তো এসেছি মায়াপুর, আর আজকে হলো আমাদের মায়াপুরে দ্বিতীয় দিন।
রাধে রাধে।
রাধে রাধে বলো, জয় নিতাই।
জয় নিতাই।
চলো আমরা বেরিয়ে পড়ি। কোথায় যাচ্ছি বলো?
আজকে আমরা যাচ্ছি নবদ্বীপ।
ইয়ো নবদ্বীপে রাধে রাধে করতে করতে আবার ইয়ো।
হ্যাঁ, ওটাও তো একটা ভাইব।
ঠিক ঠিক, চলো
বাই
বাই বাই।
সকাল সকাল উঠে সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখন আমরা যাব নবদ্বীপে। এখন যাচ্ছি মায়াপুর ফেরিঘাটে, ওখান থেকে লঞ্চে করে আবার যাব নবদ্বীপে।
কি সুন্দর লাগছে দেখ।
যে সমস্ত যাত্রীগণ যাহারা নবদ্বীপ যাবেন।
নবদ্বীপে যাওয়ার জন্য আমরা মায়াপুর ফেরিঘাট থেকে লঞ্চে উঠে গেছি। আর বেশিক্ষণ লাগেও না নবদ্বীপ যেতে, ওই 5 থেকে 7 মিনিট। মায়াপুর থেকে নবদ্বীপ যাওয়ার সময় জলঙ্গি নদী থেকে ভাগীরথী বা গঙ্গা নদীতে চলে যায়। আর আবার যদি নবদ্বীপ থেকে মায়াপুরে ফিরি, গঙ্গা বা ভাগীরথী নদী থেকে আবার চলে আসতে হয় জলঙ্গি নদীতে। এই হলো দুই নদীর মিলনস্থল। মায়াপুর ঘাট বা নবদ্বীপ ঘাট থেকে যখন পারাপার করা হয় তখন দূর থেকে ইস্কনটাকে কি সুন্দর দেখতে লাগে। আমরা চলে এসেছি নবদ্বীপে, আর নবদ্বীপে তো এখন রাস উৎসব চলছে। আর একদিন আগে আসলে খুব ভালো হতো। আজকের থেকে নাকি অনেক ঠাকুরই বিসর্জনের জন্য বেরিয়ে যাচ্ছে, আর যেই ঠাকুরগুলো মণ্ডপে রয়েছে সেগুলোও তৈরি হচ্ছে বিসর্জনের পথে যাওয়ার জন্য। আগের বারে যখন এসেছিলাম তখন রাসের সমস্ত ঠাকুরই ভালো করে দেখতে পেয়েছিলাম, এবারে একটু দেরি হয়ে গেছে। আর এটাও শুনলাম যে বড় বড় ঠাকুর যেগুলো রয়ে গেছে ওগুলো নাকি শোভাযাত্রার জন্যই যাবে। এবারে তো আর সব ঠাকুর দেখা হলো না, ঠিক আছে, পরের বারে চেষ্টা করবো একটু আগে আসার জন্য। আর আমরা এখন এসেছি নবদ্বীপের পুরানো মন্দির পোড়ামাতলায়। পোড়ামাতলায় যা প্রচণ্ড ভিড় হয়েছে, আমরা সারাদিন লাইন দিয়েও লাইন পাবো না। তাই মা ফুল মিষ্টি সব কিনে ওখানে পুজো দিতে দিয়ে দিয়েছে। সকাল 9:30 মতো বাজে আর সবারই খিদে পেয়ে গেছে, তাই নেওয়া হলো গরম গরম কচুরি আর ঘুগনি, আর সাথে সাথে অর্ডার দেওয়া হয়েছে নবদ্বীপের সেই বিখ্যাত লাল দই। সত্যি কথা বলতে এই লাল দইটা অমৃত লাগে, কিন্তু এই দোকানের দইটা খুব একটা ভালো ছিল না।
সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে আর এখন বসে আছি টোটোর জন্য। টোটো আসলেই আমরা নবদ্বীপটা ঘুরে দেখব। আর এই যে এই একটা ঠাকুরও চলেছে বিসর্জনের পথে।
আমরা একটা নিয়ে হিমশিম খাচ্ছি, চারটে বউ।
এখনকার দিনে কোনটা যে সত্যি আর কোনটা যে মিথ্যে সেটা আমরা ধরতেও পারবো না। ভগবানকে নিয়েও সত্যি মিথ্যে টানাপোড়েন করা হয়। কালকেরই মায়াপুরে বলছিল ওটাই নাকি ভগবান শ্রী চৈতন্যদেবের জন্মস্থান, কিন্তু আমরা তো জানি যে নবদ্বীপের এই জায়গাটাই হলো চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান। এই নিম গাছের তলায় মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের জন্ম হয়েছিল। চলুন আমার সাথে আপনাদেরকেও নিয়ে যাই 60 ফুটে শ্রী চৈতন্য মহাপ্রভুর দর্শনে।
নবদ্বীপের বিশেষ গুরুত্বপূর্ণ জায়গাগুলো দর্শন আমাদের হয়ে গেছে, আর এখন আমরা আবার ফিরে যাচ্ছি। আর এই যে পাশের বড় পুকুরটাতেই এখানেই বেশ কিছু ঠাকুর ভাসানো হচ্ছে। জানেন তো, আমাদের ওদিকে যেমন দুর্গাপুজোর বড় বড় থিমে প্যান্ডেল হয়, নবদ্বীপে তেমন রাসের থিমের প্যান্ডেলও হয়। নবদ্বীপ তো ঘোরা হয়ে গেল, আর এবারে আবার ফিরে যাচ্ছি মায়াপুরে। সন্ধ্যা হতে এখন বেশ কিছুক্ষণ বাকি রয়েছে। আমরা রুমে গিয়ে চেঞ্জ করিনি, একেবারে চলে এসেছি মায়াপুর ইস্কনে। আর আজকের ইস্কনটা ভালো করে ঘুরে দেখব, একেবারে সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি দেখে তারপরে রুমে ফিরবো।
কোথায়? হ্যাঁ, যাবে কোথায় যাবে? তুই ঘুরপাক খাও, ঘুরপাক খাও।
কোথায় যাবে?
সব রাধা মাধব একই হয় সেটা তো জানি, কিন্তু মায়াপুর ইস্কনের রাধা মাধবের মুখটা দেখলেই এক অন্যরকম শান্তি খুঁজে পায়। কারো জীবনে কোনো সমস্যা থাকলে একটু রাধা মাধবের কাছে এসে বসো, সমস্ত দ্বিধা দ্বন্দ্ব সব ঘুচে যাবে। কালও সন্ধ্যা আরতি দর্শন করেছি, আর আজও সন্ধ্যা আরতি খুব ভালোভাবে দর্শন করলাম। আর এখন আবার রুমের দিকে ফিরে যাচ্ছি।
আজ মায়াপুরে আরও একটা সকাল, আর আজকে আমাদের তৃতীয় দিন যেমন তেমন আজ আমাদের শেষ দিন। আর একটু পরেই আমরা বেরিয়ে পড়ব বাড়ি যাওয়ার জন্য। তাই কাল রাত্রি থেকেই আমরা ঠিক করেছিলাম যে আজকের ভোরবেলার মঙ্গল আরতিটাও দর্শন করব। মঙ্গল আরতি হয় ভোর 4:30 থেকে, তাই আমরা ভোর ভোর উঠে রেডি হয়ে সবাই মিলে আবার চলে এসেছি মঙ্গল আরতি দর্শন করতে। ভোরবেলায় আসতে দেরি হয়ে গেছে, তাই আর ভোরের মঙ্গল আরতিটা দেখতে পেলাম না। আর এবারে মঙ্গল আরতি শুরু হবে আবার 7টা থেকে, ওটাই দর্শন করব।
মন্দিরটাও নিস।
1 2 3 go.
Hare Krishna.
Hare Krishna.
হ্যাঁ হ্যাঁ, তুই নিজের এটা আমাকে ছেড়ে দিয়েছিস।
না।
1 2 3, Hare Krishna.
Hare Krishna Hare Krishna Hare Krishna Hare Krishna Hare Krishna.
ইস, তিলকটা যদি কাটা যেত মজা হতো।
সকালবেলায় ভগবানের অপরূপ রূপ দর্শন করে মনটা শান্ত হয়ে গেল। আর আবারও বিদায় নিচ্ছি। বিদায় নিতে প্রতিবার খুব কষ্ট হয়, কিন্তু তোমার ডাক পেলে আবারও আসবো। মন চাইছিল আরও কিছুক্ষণ সময় মন্দিরেই কাটাতে, কিন্তু আর যে সময় নেই, আমাদেরও তো বাড়ি ফিরতে হবে। সবাই মিলে ফিরে এসেছি, এসে আবার সবাই রেডি হয়েও নিয়েছি। আর এখন বাড়ি যাওয়ার জন্য সব কিছু গোছানো হচ্ছে।
এবারের মতো মায়াপুর থেকে বিদায় নিচ্ছি। রাধা মাধবের ডাক পেলে আবারও চলে আসবো। আর আমরা এখন বাড়ি ফেরার জন্য মায়াপুর থেকে বাসে করে যাচ্ছি কৃষ্ণনগর, কৃষ্ণনগর থেকে শিয়ালদা, শিয়ালদা থেকে বাড়ি। মায়াপুর থেকে কৃষ্ণনগর পুরোটাই আমি বাসে ঘুমিয়েছি। আর এখন চলে এসেছি কৃষ্ণনগর স্টেশনে। আর ওরা সবাই ওদিকে টিকিট কাটতে গেছে, আর আমাদের ট্রেনের অপেক্ষায় রয়েছি। কৃষ্ণনগর এসি লোকালটা তো অনেকক্ষণ ধরেই দাঁড়িয়ে রয়েছে, আর ওরাও ফোন করে বলল যে ওরা এই ট্রেনেরই টিকিট কেটেছে। সবাই তো ট্রেনে উঠে গেছি, আর ট্রেন কৃষ্ণনগর স্টেশন ছেড়েও দিল। এই প্রথমবার আমি কোনো এসি লোকাল ট্রেনে উঠলাম, আর এই ট্রেনটা চালু হয়েছে বেশি দিন হয়নি। চলো এবার তবে আস্তে আস্তে বাড়ির দিকে যাই। ট্রেন এখন ঢুকছে শিয়ালদা স্টেশনে, আর কৃষ্ণনগর থেকে শিয়ালদা আসতে প্রায় 3.5 ঘন্টা মতো সময় লাগলো। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আমাদের মায়াপুর ভ্রমণ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে please like, comment, share and subscribe. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসি তবে, রাধে রাধে।